কি মাছ ধরার কারেন্ট জাল খুঁজছেন? যারা যারা মাছ ধরার কারেন্ট জাল খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। এগুলো দেখেন, মাছ ধরার কারেন্ট জাল বা ফাঁস জাল, যে যে নামে বলেন, আপনাদের জন্য আমি নিয়ে আসছি। এগুলো অনলাইনে পাবেন। ছোটো মাছ থেকে শুরু করে বড় মাছ ধরার জাল আমাদের কাছে পাবেন। যেমন পুঁটি মাছ ধরার জাল, কই মাছ ধরার জাল, শিং মাছ ধরার, তেলাপিয়া, বিভিন্ন রকমের মাছ ধরার জাল পাবেন আমাদের কাছে। ছোটো মাছ থেকে বড় মাছ ধরার জাল, যে কোনো জাল আমাদের কাছে পাবেন। কারেন্ট জাল, ঝাঁকি জাল, যে কোনো জাল নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নাটোর থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমি আপনাদের দেখাই আমাদের কাছে যে জালগুলো আছে। এটা কিন্তু হচ্ছে আপনার ঝাঁকি জাল, হাতে বানানো ঝাঁকি জাল, ছোট মাছ ধরার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে 9 হাত জাল হবে, 9 হাত জাল, 5 কেজি করে কাঠি দেওয়া আছে, মলা মাছ, চিংড়ি মাছ ধরার জন্য এরকম জাল। সবচেয়ে এই জালটার মূল্য হচ্ছে বেশি, হাতে বানানো এই জালটার মূল্য সবচেয়ে বেশি। 40 মাইলের জাল, 40 মাইলের জাল, মালি উপর থেকে নিচ পর্যন্ত মালি দেখে নেবেন, সমস্যা নাই। এই জালটার মূল্য, আমি মূল্যটা বলে দিচ্ছি 7000 টাকা। সম্পূর্ণ হাতে বানানো, হাফ ইঞ্চি ফাঁসের, আপনার মলা মাছ, চিংড়ি মাছ, এই ধরনের মাছ ধরার জন্য, ছোটো মাছ ধরার জন্য এই জালটা। যারা যারা এরকম জাল খুঁজছেন, অনেকেই খুঁজেন কিন্তু পান না, আমাদের কাছে আছে। এই জালটা খুবই কম পাওয়া যায়। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ সঙ্গে সঙ্গে অর্ডার করে সঙ্গে সঙ্গে আসলে পাওয়া যায় না, এটা সময় দিতে হয়। এখন আমাদের কাছে কয়েক পিস আছে, আপনারা নিলে যোগাযোগ করবেন। সব সময় পাওয়া যায় না এই জালটা, আমি সবসময় সবাইকে দিতে পারি না। এটা 40 মাইলের জাল, হাতে বানানো, 9 হাত, 5 কেজি কাঠি দেওয়া আছে মলা মাছ, চিংড়ি মাছ ধরার জন্য। এটার মূল্য 7000 টাকা, টোটাল মূল্য 7000 টাকা। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01737776856। আমি আবারও বলছি, আমাদের ফোন নাম্বার 01737776856, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কারেন্ট জাল বা ফাঁস জাল, ঠিক আছে। দেখেন এরকম রেডি করা, আমাদের জাল সব একদম রেডি করা। প্রচুর জাল আছে, হিউজ পরিমাণ জাল আছে। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু এই জাল না, আমাদের আমি দেখাচ্ছি প্রচুর জাল আছে আমাদের কাছে। এই যেগুলো হচ্ছে সব হাতে বানানো জাল, ঠিক আছে। এটা লাইলন 4 সুতার জাল, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ আসবে এই জালে। এটার মূল্য 4500 টাকা। 9 হাত জাল, 5 কেজি কাঠি দেওয়া আছে, 4500 টাকা। এটা হচ্ছে আপনার 50 গ্রাম থেকে শুরু করে 5 কেজি 10 কেজি যে কোনো ধরনের মাছ আসবে, 25 মাইলের জাল এগুলো। এটাও হাতে বানানো, এটার মূল্য 4000 টাকা। এটার মূল্য 4000 টাকা, 4000 টাকা। এটা কট সুতার জাল, এগুলো হচ্ছে কট সুতার জাল।
4 কেজি 5 কেজি ওজনের মাছ ধরার জন্য, যারা পাঙ্গাস মাছ চাষ করেন তাদের জন্য। 9 হাত করে জাল, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। কটসুতরা জাল, এগুলো কিন্তু ঘন, কটের মধ্যে জালগুলো অনেক ঘন, দেখেন ফাঁসগুলো একটু ঘন আছে। এরকম ফাঁস পাওয়া মুশকিল, এরকম ফাঁস সহজে পাবেন না। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার এই যে আপনার 30 মাইলের জাল, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ আসবে। এই জালের এরকম, এই আঙ্গুলের এরকম যাবে, এরকম যাবে, এরকম যাবে। হাতে বোনানো জাল, হাতে বানানো। এগুলোর মূল্য 4500 টাকা করে। আমি দাম বলে দিচ্ছি সবার জন্য এক রেট, সবার জন্য এক রেট 4500 টাকা, সবার জন্য এক রেট 4500 টাকা, দেশ এবং দেশের বাইরে সবার জন্য এক রেট, সবার জন্য এক রেট, ঠিক আছে। এগুলো সব এই যে লাইলন 400 তার জাল, ঘোপগুলো অনেক বড় কিন্তু, এগুলো সব ধরনের মাছ আসবে, মানে বড় মাছও আসবে এগুলোতে, পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা সব ধরনের মাছ আসবে। একটা জাল দেখাচ্ছি, এটা হচ্ছে জিরো কড। এই কডটা সবাই খুবই পছন্দ করে, মাছ ধরে খুবই আরাম। এই যে জিরো কড, জিরো কডের জাল যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা 4500 টাকা আছে, 5000 টাকা আছে, দুই রকম সাইজ আছে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা লাইলন 600 তার জাল, লাইলন 600 তার, বড় মাছ ধরার জন্য, বোয়াল মাছ যারা বড় মাছ ধরবে তাদের ঘোপটা অনেক বিশাল বড় ঘোপ, ঠিক আছে। এরকম ঘোপের জাল পাবেন না। লাইলন 600 তার বড় মাছ ধরার জন্য। এটা লাইলন 400 তার জাল, বড় পুঁটি থেকে শুরু করে বড় মাছ ধরার জন্য। সবই 9 হাত করে 4500 টাকা করে, 4500 টাকা জালের মূল্য, 4500 টাকা। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাই। কম দামে জাল প্রচুর পাওয়া যায়, কম দামে জাল প্রচুর আছে, প্রচুর প্রচুর। আমার কাছেও কম দামে জাল আছে, আপনার 2000 টাকার জাল আছে, 1500 টাকার জাল আছে, কিন্তু ওই জাল দিয়ে মাছ ধরবে না ভাই, ওসব জাল দিয়ে মাছ ধরবে না। একটা জাল নেন, হাতে বানানো, একদম সম্পূর্ণ হাতে বানানো জাল একটা নেন, আপনি অনায়াসে 10 বছর ইউজ করবেন। আপনি ধাপের হাট থেকে জাল কিনবেন, খুবই কম দামে, ভিডিও দেখবেন যে প্রচুর ভিডিও আছে, 1500 টাকার মধ্যে জাল, 1500 টাকার মধ্যে জাল, ওই সব জাল নেবেন তো ঠকবেন ভাই। হাতে বানানো জাল 1500 টাকা কেউ দিতে পারে না, ঠিক আছে। এই যে নাটোর গুরুদাসপুর থেকে এগুলো আমাদের এখানকার মহিলারা এগুলো বানায়, আমাদের এইখানে যেগুলো তৈরি হয় আমরাই দিতে পারি না, তাইলে আমাদের এখান থেকে ওরা কিনে নিয়ে কেমনে দিবে, বুঝেন নাই? ওরে আপনারা যাদের কাছ থেকে নেবেন ওরা আপনাকে সম্পূর্ণ মেশিনের জাল দিয়ে বলবে হাতে বানানো জাল, কারণ জাল তো কেউ চিনে না ভাই, জাল কেউ চিনে না ভাই। আপনারা জাল নেবেন হাতে বানানো জাল, মালিগুলো দেখে নেবেন, ঠিক আছে। জালের মধ্যে মালি দেখে নেবেন, উপর থেকে নিচ পর্যন্ত মালি দেখে নেবেন, ঠিক আছে। হাতে বানানো জাল সুন্দর করে দেখে নেবেন। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে 01737776856 এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছুই আছে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01737776856 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 01737।
77 68 56, 77 68 56, 01737 77 68 56, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কারেন্ট জাল বা ফাঁস জাল এগুলো আছে, ঝাঁকি জালও পাবেন। যে কোনো জালের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মই জাল, এরপরে পাবেন ছাতা জাল, ছাতা জাল, এসব জাল, সব রকম জাল আমাদের কাছে পাবেন। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন 01737 77 68 56, 01737 77 68 56, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার কাছে সকল প্রকার জাল পাবেন। নাটোর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নাটোর থেকে সারা বাংলাদেশে যেখানে খুশি নিতে পারবেন, প্রবাসীরা নিতে পারবেন। আমাদের কাছ থেকে জাল নেবেন, ঠকবেন না, ঠিক আছে। হাইট, এই যে হাইট, লম্বা বড়, লম্বা বহরের জাল আছে, আবার খাটো বহরের জাল আছে, বিভিন্ন রকমের জাল আছে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন 01737 776856, নাম্বারটা একটু তুলে নেন, 01737 776856। আমি আতিক আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।